এরপর প্রস্তুত থাকবে রিয়া, ডাকাতিয়া চৌরাস্তা শাখা। এরপর প্রস্তুত থাকবে আব্দুল্লাহ আল আরিয়ান তালুকদার, বাটাজোর শাখা, মহোদয় নবাব স্যার। এরপর সিমরান সুলতানা সিনহা, ক্যাম্পাস এক, ক্যাম্পাস তিন, সখীপুর শাখা, পুর শাখা। এর করছে দেবরা শাখা। এরপর প্রস্তুত থাকবে সুফাইয়া আক্তার, সাগরদিঘি শাখা। এরপর প্রস্তুত থাকবে তাইবা, সাগরদিঘি শাখা। এরপর প্রস্তুত থাকবে সুমাইয়া। এবার এবার আসবে তাইবা, সাগরদিঘি সাগরদিঘি শাখা, সাধারণ বৃত্তি। প্রস্তুত থাকবে সুমাইয়া, দেবরা শাখা। প্রস্তুত থাকবে মুকসেদুল ইসলাম মাহিম। আমি মঞ্চটি ফাঁকা করার জন্য অনুরোধ করছি। সুমাইয়া পুরস্কার গ্রহণ করছে আমার দেবরা শাখার পরিচালক, আমাদের শিক্ষার্থীর বাবা। এবার অধরা, সাগরদিঘি শাখা। প্রস্তুত থাকবে ফয়সাল মেরাজ, ডাকাতিয়া চৌরাস্তা শাখা। ফয়সাল মেরাজের আমাদের ফয়সাল মেরাজের মামা, আমাদের রফিক দুঃখিত নানা, আমাদের রফিক রাজু চেয়ারম্যান স্যার, ডাকাতিয়া চৌরাস্তা শাখার স্যার মহোদয়।
সবাই মা বাবার কাছে চলে যাও। আমাদের দক্ষিণ পাশে বিরিয়ানি হাউস রয়েছে, এখন বিরিয়ানি খাও, যাও। অনেক ক্ষুধার্ত তোমরা, যাও, অনেক পরিশ্রম করছো, এখন বিরিয়ানি খাও। আমি অভিভাবকদের বলবো আপনারা কষ্ট করে দক্ষিণ পাশে গিয়ে একটু বিরিয়ানি খেয়ে নেন। হ্যাঁ, কেউ বিরিয়ানি না খেয়ে কি বিরিয়ানি না খেয়ে যাবে না কিন্তু, অবশ্যই সবাই বিরিয়ানি খেয়ে যাবা, যাও।
সাগরদিঘি শাখা, ট্যালেন্টপুর বৃত্তি ক্যাম্পাস এক। মিমের পুরস্কারটি গ্রহণ করছে সাগরদিঘি শাখা পরিচালক স্যার মহোদয়। দুঃখিত, দিয়ান আব্দুল মাহাদি ক্যাম্পাস এক পুরস্কারটি গ্রহণ করছে সাগরদিঘি শাখা পরিচালক স্যার মহোদয়। ওয়াসিম সাগরদিঘি শাখা। প্রস্তুত থাকবে আদ্রিতা সাহা সাগরদিঘি শাখা। লামেশা ক্যাম্পাস এক সখীপুর শাখা। প্রস্তুত থাকবে জান্নাতুল ফেরদাউস সাগরদিঘি শাখা। জারিয়াত ইসলাম ওহি সাধারণ বৃত্তি ক্যাম্পাস এক সখীপুর শাখা। প্রস্তুত থাকবে আরি ক্যাম্পাস দুই সখীপুর শাখা। এবার আসবে রৌনক জাহান সিনহা সাধারণ বৃত্তি ক্যাম্পাস তিন।